আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বেস্ট ওয়ান গ্লোবালে। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন বেস্ট ওয়ান গ্লোবাল থেকে আমরা দুবাইতে 5 বছরের মাল্টিপল ভিসাটা ইস্যু করতেছি। এখন মেইনলি আমার আজকের ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, এই প্রসেসটা যখন আমরা রান করেছি তখন কিছু ধরনের উইয়ার্ড কোয়েশ্চেন আসা শুরু হয়েছে। হ্যাঁ, তো ওই কোয়েশ্চেনগুলো এক্সপ্লেন করব, আপনারা সবাই জেনে যাবেন যে আসলে দুবাইয়ের 5 বছরের মাল্টিপল ভিসাটা কি। আর এই রিলেটেড আমার এই ভিডিও দেখার পরে আমার মনে হয় না আপনাদের কোনো কোয়েশ্চেন থাকবে। তারপরেও যদি কোনো কোয়েশ্চেন রেজ হয়, আপনারা আমাদের সোশ্যাল লিঙ্কের যতগুলো প্ল্যাটফর্ম আছে আপনারা যে কোনোভাবে আমাদের সাথে কানেক্ট হতে পারবেন। আর যদি অফিসে সরাসরি আসেন তাহলে তো আরও ভালো হয়। তো মূল টপিকে যাই। আজকে বেসিক্যালি কথা বলতেছি দুবাইতে 5 বছরের মাল্টিপল ভিসাটা আসলে কি। দেখেন, বর্তমানে দুবাইতে যে visit visa, freelancing visa Bangladeshi নেশনদের জন্য এটা লিমিটেড হয়ে গেছে, মানে বরাবর বলতে গেলে নাই বললেই চলে, ভিসা হচ্ছেই না। কিন্তু বর্তমানে ফেসবুক বা অন্যান্য প্ল্যাটফর্মে আমি দেখতেছি সচরাচর এই অ্যাডগুলো যাচ্ছে যে 5 বছরের 2 বছরের freelancing visa, visit visa within 24 ঘন্টা। এখন তারা কিভাবে দিচ্ছে এইটা আমার কনসার্ন না, আমার কনসার্ন হচ্ছে আসল ফ্যাক্টটা কী। তো আসল ফ্যাক্টটা হচ্ছে দুবাইতে বর্তমানে শুধুমাত্র 5 ইয়ার্স মাল্টিপল ভিজিট ভিসা ছাড়া কোনো ভিসাই বর্তমানে হচ্ছে না। মোটামুটি সবার জন্য স্টপ আছে, শুধুমাত্র 5 ইয়ার্সের মাল্টিপল এন্ট্রি ভিসাটা চালু আছে। এখন আমি আপনাদেরকে যে কোয়েশ্চেনগুলো আছে সেই কোয়েশ্চেনগুলো ক্লিয়ার করছি। ফার্স্ট অফ অল 1 নম্বর কোয়েশ্চেন আসে হচ্ছে যে এই ভিসাতে একবার যদি আমি যাই তাহলে যদি আমি না আসি তাহলে কি হবে। দেখেন, যারা এই ইন্টেনশনে এই ভিসাটা নিতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো আপনারা এই ভিসা অ্যাপ্লাই করবেন না, because এই কার্যক্রম করার মাধ্যমে আমাদের বাঙালিদের পাসপোর্টের ভ্যালুটা কমে যায়। সো বেস্ট ওয়ান গ্লোবাল বা আমি পার্সোনালি কখনো সাজেস্ট করব না আপনারা ইলিগাল কোনো কাজ করেন। নাম্বার 1 হচ্ছে আপনি কখনোই এই ভিসাতে গিয়ে কাজ করতে পারবেন না, থেকে যেতে পারবেন না। সেকেন্ড কথা হচ্ছে আপনি এই ভিসাটা অ্যাপ্লাই করে সর্বোচ্চ 90 দিন ওইখানে স্টে করতে পারবেন, 90 দিনের বেশি আপনি স্টে করতে পারবেন না, আপনার চলে আসতে হবে। আর যারা বলতেছেন যে আমি কি আরও বেশি দিন থাকতে পারবো কি না, এটা পারবেন না। 3 নাম্বার কোয়েশ্চেন অনেকে আসে যে ভাইয়া আমি কি এই ভিসাটা পরবর্তীতে স্ট্যাটাস চেঞ্জ করতে পারবো? জি পারবেন, যদি আপনার দুবাইতে এই ভিসাটা যদি আপনি কোনো এমপ্লয়মেন্ট ভিসায় কোনো এমপ্লয়ার যদি আপনাকে হায়ার করে তাহলে আপনি এই ভিসার স্ট্যাটাসটা আপনি এমপ্লয়মেন্ট ভিসাতে কনভার্ট করতে পারবেন, কিন্তু ইলিগেলভাবে থাকতে পারবেন না। 4 নাম্বার কোয়েশ্চেন হচ্ছে এই ভিসাটার ফি কত? এই ভিসাটার টোটাল ফি হচ্ছে আমরা নিচ্ছি 1,45,000 টাকা, এটা আফটার ডিসকাউন্ট। আর এইটার মধ্যে আপনারা মেডিকেল ইন্স্যুরেন্স কমপ্লিট পাবেন। এখন অনেকে কোয়েশ্চেন করতেছেন যে ভাইয়া আমি এই ভিসাটার টাকাটা কি পরে দিব? না, এইরকম কোনো সিস্টেম নাই। আপনাকে যদি আপনারা এই সার্ভিসটা নিতে চান আপনাকে 1,45,000 টাকা পে করে আপনাকে ভিসাটা নিতে হবে। আরেকটা কথা হচ্ছে যদি ভিসা না হয় তাহলে কি হবে? ভিসা না হইলে আপনার ফুল 1,45,000 টাকা রিফান্ড পেয়ে যাবেন। আর শুধুমাত্র একটা টাকা আপনি রিফান্ড পাবেন না, সেটা হচ্ছে মেডিকেল ইন্স্যুরেন্স। মেডিকেল ইন্স্যুরেন্সের যে টাকাটা সেটা আপনার বাদে ফুল টাকা রিফান্ড করা যাবে। আর 5 নাম্বার কোয়েশ্চেন অনেকে করতেছে যে এই টাকাটা কতটা রিফান্ডেবল। আপনারা সবাই জানেন দুবাইয়ের 5 ইয়ার্স মাল্টিপল এন্ট্রি ভিসার মধ্যে 3000 দিরহাম, মানে 3000 দিরহাম দুবাই সরকার সিকিউরিটি হিসেবে ডিপোজিট রাখে। এই ডিপোজিটটা আমি বা বেস্ট ওয়ান গ্লোবাল আমরা কেউ রাখি না, এটা হচ্ছে দুবাইয়ের ফরেন মিনিস্ট্রিতে এই টাকাটা লক থাকে অ্যান্ড এটা একটা সিকিউরিটি পারপাস। আর এই টাকার এক্সেস আমিও পাবো না বা আমরা যে অ্যাপ্লাই করতেছি আমরাও পাবো না। আপনি যখন এটা মূল সিস্টেম হচ্ছে 3000 দিরহাম, আপনি যখন ফার্স্ট ভিজিট যাবেন, আপনি এই ভিসা যদি অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার 60 দিনের মধ্যে মানে 60 ডেজের মধ্যে আপনাকে একবার দুবাইতে এন্ট্রি নিতেই হবে। এন্ট্রি নেওয়ার পরে 60 দিনের মধ্যে আপনার এই টাকাটা অটো রিফান্ড হয়ে যাবে, মানে 3000 দিরহাম। আর বাকি টাকাটা হচ্ছে আমাদের সার্ভিস ফি। আর কি কি লাগবে এই ভিসা অ্যাপ্লিকেশন করতে? এই ভিসা অ্যাপ্লিকেশন করতে আপনার পাসপোর্ট লাগবে, ছবি লাগবে, ব্যাংক স্টেটমেন্ট লাগবে। আর ব্যাংক স্টেটমেন্টটা অবশ্যই লাস্ট 6 মান্থের মধ্যে আপনার এভরি মান্থ 4 লক্ষ টাকা ট্রানজ্যাকশন করছেন এটা দেখাইতে হবে। আর এটা যদি না দেখাইতে পারেন তাহলে ভিসা হবে না। আর লাস্ট ব্যালেন্স আপনার 4 থেকে 5 লাখ টাকা থাকলেই আপনি এই ভিসাটার জন্য ক্যাপাবল হয়ে যাবেন, অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর আমি সবাইকে বলবো যারা বিজনেস করছেন অথবা ভাবছেন যে বাইরে যাবেন বা ভালো একটু ফিনান্সিয়াল স্ট্যাটাসে আছেন, এই ভিসাটা নিয়ে রাখেন, because এই ভিসাটাও খুব শীঘ্রই বা যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর বেস্ট ওয়ান গ্লোবালের সাথে থাকুন। আর ইমিগ্রেশন রিলেটেড যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে কানেক্টেড থাকুন। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।